30 টাকার বিরিয়ানিটা কি আদেও খাওয়া যায়, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে।
100 টাকার কম্বো আছে আর 55 টাকার কম্বো আছে।
বাইরে বৃষ্টি পড়ছে হালকা হালকা, তবুও যেহেতু প্ল্যান করেছিলাম আজকে যাব, তাই আজকে যেতেই হবে। ঠিক এই 30 টাকার বিরিয়ানিটাই ট্রাই করতে আজকে বেরিয়ে পড়েছিলাম বিকেল বিকেল। আর বাড়ি থেকে বেরিয়ে নৈহাটিতে পৌঁছে নৈহাটি থেকে শিয়ালদা, রানাঘাট বা কৃষ্ণনগরগামী যে কোনো ট্রেন ধরে পৌঁছাবে চাকদা। চাকদা স্টেশনে তোমরা নামবে কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে, কিন্তু তোমাদের এই ওভারব্রিজ দিয়ে চলে যেতে হবে চাকদার 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর এই 2 নম্বর প্ল্যাটফর্ম থেকেই বাইরে বেরিয়ে 5 মিনিট হাঁটলেই পেয়ে যাবে বিরিয়ানির দোকান। এই রাস্তাটা দিয়ে ঠিক 5 মিনিট হেঁটেই আমরা কিন্তু পৌঁছে গেছিলাম সেই বিখ্যাত 30 টাকার বিরিয়ানির দোকানের সামনে। তো গাইস, আমরা চলে এসেছি সেই 30 টাকার বিরিয়ানির দোকানে, যেখানে পাওয়া যাচ্ছে মাত্র 30 টাকায় বিরিয়ানি। আমরা বিরিয়ানি অর্ডার দেব, একটু ভিড় আছে। দোকানের ভেতরের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু বেশ দারুণ। আর এই যে দাদা দিয়ে দিচ্ছে রাইস, আর রাইসটা কিন্তু দেখতেও বেশ টেস্টি। আর এখানে তো ছিল স্যালাড, বিরিয়ানির সাথে স্যালাড থাকবেই। অর্ডার করতে না করতেই আমাদের হাতেও চলে এসেছিল সেই 30 টাকার বিরিয়ানি। কোয়ান্টিটি মোটামুটি যাচ্ছে
ওগুলো 30-এর প্লেট।
30-এর প্লেট। আর দোকান কখন খোলা থাকে?
আমাদের এখন আপাতত 4টে থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, সামনের মাস থেকে একদম দুপুরবেলা থেকে স্টার্টিং করবো।
আচ্ছা, আর কি কি কম্বো পাওয়া যাচ্ছে এখন?
কম্বো 100 টাকার কম্বো আছে আর 55 টাকার কম্বো আছে।
আর এটা গন্ধরাজ চিকেন, একটু দেখাও গন্ধরাজ চিকেনটা। তো এটা হচ্ছে গন্ধরাজ চিকেন, এটা 20 টাকা না?
হ্যাঁ, একদম 20 টাকা, এই সাইজের।
আচ্ছা দাদা,
বেশিরভাগ লেগেরই পিস থাকে, আর যে ফ্লেভারটা থাকে ন্যাচারাল ফ্লেভার, লেবু বাটা।
আচ্ছা আচ্ছা। এবার এই 30 টাকার বিরিয়ানিটা খাওয়ার পালা। না, 30 টাকা হিসাবে টেস্ট কিন্তু পারফেক্ট ছিল। এই দোকানের সামনেই এই রাস্তাটা ধরে সোজা চলে গেলেই তোমরা কিন্তু পেয়ে যাবে চাকদা স্টেশন। আর এই চাকদা যদি তোমরা কখনো আসো, তাহলে আমি বলবো তোমরা এই দোকানটাতে আসো আর বিরিয়ানিটা ট্রাই করো, কারণ বিরিয়ানিটা যেমন ভালো তেমন দাদাদের কথাবার্তাগুলো আরও ভালো। চলো টাটা।